আমরা কি অদৃশ্য কোনো গজবের মধ্যেই আছি, নাকি আল্লাহর রহমতের কারণে এখনও আযাব থেকে নিরাপদে আছি? দুনিয়ায় এত এত পাপ হয়, আল্লাহ কবে তাদের শাস্তি দেবে? কত মুমিন মুসলিম আল্লাহর ইবাদত করে, তবুও দারিদ্রতা থেকে তারা মুক্তি পায় না। কেন এই বৈষম্য? আপনার অবচেতন মনে কখনো কি এরকম প্রশ্ন আসে? প্রিয় বন্ধুরা, আমরা কি কখনো চিন্তা করি প্রতিদিন প্রতিনিয়ত জানা অজানা কত গুনাহ আমরা করে থাকি, তবুও আল্লাহ তাৎক্ষণিক আযাব না দিয়ে আমাদের উপর তার রহমত সব সময় বজায় রাখে? নাকি আমরা ইতিপূর্বে তার রহমত থেকে বঞ্চিত হয়ে কেয়ামতের দিকে অগ্রসর হচ্ছি? আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে একটি নাম হলো আর রহমান। তিনি তার রহমতের চাদর দিয়ে এই পৃথিবীকে ঢেকে রেখেছেন। আপনার চারপাশে অনেক মানুষকে দেখতে পাবেন যারা আল্লাহর ইবাদত করে না, তবুও তাদের অর্থ সম্পদ দিন দিন বেড়েই চলছে। তারা মনে করে ইবাদত না করেও আল্লাহ তাদের উপর খুব খুশি। আসলে এই অর্থ সম্পদ হচ্ছে তার প্রতি আল্লাহর একটা গজব। আবার অনেক মানুষ আছে আল্লাহর ইবাদত করে, নবী রাসূলদের সুন্নত মেনে চলে, তবুও তাদের দারিদ্রতা পিছু ছাড়ে না। তারা মনে করে আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট, তাই আযাব দিয়ে তাদের কষ্ট দিচ্ছেন। কিন্তু আসলে তা নয়, আল্লাহ তাদের দারিদ্রতা দিয়েই পরীক্ষা করছেন। এটা আল্লাহর গজব নয়, তার প্রতি আল্লাহর রহমত, যেটাকে আরবিতে বলে ইস্তিদরাজ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা রাহ আইতা আল্লাহ ইউতিল আবাদা মিনাদ দুনিয়া আলা মা আসিহি মা ইউহিব্বু ফাইন্না মা হুয়া ইস্তিদজারুন। যখন কোনো ব্যক্তি পাপাচারে লিপ্ত থাকা সত্ত্বেও দুনিয়ার সম্পদ, সুখ বা সুবিধা পায়, তখন এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য পরীক্ষা বা ইস্তিদরাজ হতে পারে। এটি তাকে আরও পাপের দিকে নিয়ে যেতে পারে যদি সে তওবা না করে। আরও সহজ ভাষায় বললে, আল্লাহর রহমত আসবে গজবের রূপ ধরে, আর যেটাকে আমরা গজব ভাবি সেটা আসবে রহমতের রূপ ধরে। যিনি অর্থ সম্পদের পেছনে দৌড়ায় অথচ আল্লাহর ইবাদত করে না, আল্লাহ তার সম্পদ বৃদ্ধি করে দেয় যাতে করে তার আযাব আরও ভয়াবহ হয়। মুমিন ব্যক্তিকে দারিদ্রতা দেয় যাতে সে আরও বেশি করে আল্লাহর ইবাদত করে। পৃথিবীতে প্রতিটা মানুষের উপরেই আল্লাহর রহমত আছে। ইহুদি খ্রিস্টান সবাই আল্লাহর রহমত নিয়েই বেঁচে আছে। তাদের ঈমান নেই বলে তারা সেই রহমতের মূল্য বোঝে না। কিন্তু একজন মুসলিম হিসাবে আল্লাহর রহমতের উপর শুকরিয়া আদায় করা আমাদের জন্য জরুরি।